এই সভায় উপস্থিত আমাদের সংগঠনের প্রাক্তনীরা, বহু প্রাক্তনীরা এখানে আছেন। প্রসেনজিৎ দা আছে, সোমনাথ দা আছেন, সুব্রত সৌগত দা আছে। এই মুহূর্তে আমাদের এই জেলাতে এই জেলার ছাত্র আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে কমরেড রনিত, কমরেড সুকুমার, ওরা আছে। রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য আমার সহযোদ্ধা শানু মঞ্চে আছে। গোটা দেশের ছাত্র আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে কমরেড দীপ্সিতা, ও আছে, গতকাল থেকেই ছিল, গোটা পদযাত্রায় হেঁটেছে এখানকার স্থায়ী পদযাত্রীদের সাথে। এবং আজকে এই শালবনীর ভাদুতলাতে এই অঞ্চলের যে সমস্ত মানুষজনেরা এবং ছাত্রছাত্রীরা, অভিভাবকরা যারা আজকে এখানে জড়ো হয়েছেন, শহীদ কমরেড তিলক টুডু, শহীদ কমরেড জুলফাই মল্লিকের এই শহীদ শপথ সভায়, আমি শহীদ স্মৃতি বলার থেকে আমার মনে হয় শহীদ শপথ পদযাত্রা, কারণ এই স্মৃতি খুঁড়ে যা বার করি আমরা তা আমাদের এই শপথ নিতে সাহায্য করে যে জুলফাই মল্লিকের শরীর থেকে যে কটা ফোঁটা রক্ত এই মাটিতে পড়েছে, তিলক টুডুর ঝাঁঝরা হয়ে যাওয়া, বুলেটে বুলেটে ঝাঁঝরা হয়ে যাওয়া শরীর থেকে যে কটা ফোঁটা রক্ত এই মাটিতে পড়েছে, প্রত্যেকটা ফোঁটা রক্তের হিসেব ভারতের ছাত্র ফেডারেশন এই বাংলার মাটিতে বুঝে নেবে। এই শপথ, এই শপথের জন্য ওই জুলফাই মল্লিকের বাড়ি থেকে তিলক টুডুর বাড়ি পর্যন্ত একদিকে প্রখর রোদ, প্রচন্ড গরম, যা আবহাওয়া চলছে তার মধ্যে আবার বৃষ্টি খানিকটা, এই রোদ ঝড় জল মাথায় করে এই জেলার ছেলেমেয়েরা তারা পায়ে হেঁটে জুলফাই মল্লিকের বাড়ি থেকে তিলক টুডুর বাড়ি পর্যন্ত পৌঁছেছে। আমাদের সর্বভারতীয় সম্মেলন সামনে, গোটা দেশের ভারতের ছাত্র ফেডারেশনের কর্মীরা তারা একত্রিত হবে কেরালার কোঝিকোড়ে আগামী সাতাশ থেকে তিরিশে জুন। তারা একসাথে একত্রিত হয়ে এই গোটা দেশের ছাত্র আন্দোলনের নতুন অভিমুখ, নতুন দিগন্ত উন্মোচনের দিকে তারা এগোবে। সেই সর্বভারতীয় সম্মেলনকে সামনে রেখেই গোটা দেশ জুড়ে এবং আমাদের এই পশ্চিমবাংলা জুড়ে ছাত্র শহীদদের পরিবারের কাছে পৌঁছে দেওয়া পৌঁছে যাওয়া, তাদের ওই স্মৃতি খুঁড়ে দেখা, রক্তে বোনা ইতিহাসটাকে খানিকটা স্পর্শ করবার চেষ্টা করা। গ্রামের দিকে একটা কথা খুব প্রচলিত আছে, কৃষকেরা তারা মাটি ওই নখ দিয়ে মাটি আঁচড়ে বলে দিতে পারে ওই মাটিতে কোন ফসলটা হবে। আমরা খানিকটা ইতিহাসের মাটিটাকে নখ দিয়ে আঁচড়ে বুঝতে চাইছি যে কোন সেই উর্বর মাটি, যে মাটির মধ্যে দাঁড়িয়ে তিলক টুডু জন্মেছে, জুলফাই মল্লিক জন্মেছে, যারা প্রাণের বিনিময় এই মতাদর্শটাকে, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের ঝান্ডাটাকে ঊর্ধ্বে তুলে রেখেছে। আমরা এই কারণে বুঝতে চাইছি। এখন অনেকের মনে হতে পারে জুলফাই মল্লিক খুন হয়েছে দু হাজার সালে, যতদূর মনে পড়ছে, আজ থেকে পঁচিশ বছর আগে। তিলক টুডু খুন হয়েছে দু হাজার দশ সালে, আজ থেকে পনেরো বছর আগে। তার মাঝখানে কয়েকটা প্রজন্ম পার করে গেছে। আমাদের অনেকে প্রশ্ন করে যে এই যে স্মৃতি খুঁড়ে তোমরা কি পেতে চাও আসলে? আমরা বলছি আমরা এইটুকু বিশ্বাস, এইটুকু গর্ববোধ, এইটুকু আত্মশ্লাঘা পেতে চাই যে এই সামনের সারিতে বসে থাকা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো হাতে যে ঝান্ডাটা বয়ে আছে, ওই ঝান্ডাটাকে বইবার অপরাধে, ওই ঝান্ডাটাকে বইছিল বলেই, ওই ঝান্ডাটা কাঁধে নিয়ে এগিয়েছিল বলেই, ওই ঝান্ডাটার তিনটে শব্দকে সত্যি করবার প্রত্যয় নিয়ে লড়েছিল বলেই তিলক টুডুকে খুন হতে হয়েছিল, জুলফাই মল্লিককে খুন হতে হয়েছিল। ওদের খুন করার মধ্যে দিয়ে ওই সময়কার, ওই সময় দাঁড়িয়ে তৃণমূল, ওই সময় দাঁড়িয়ে মাওবাদীরা তারা মনে করেছিল এই ঝান্ডাটাকে নত করা যাবে। পঁচিশ বছর পরে, পনেরো বছর পরে এসে ওই ঝান্ডাটা এই বাচ্চা মেয়েটার হাতে পথ পথ করে উড়ছে। এর থেকে বড় বেঁচে থাকা বোধহয় আর দুনিয়ার ইতিহাসে কোথাও কিছু হতে পারে না। এই প্রত্যয়টাকে আমরা স্পর্শ করতে চেয়েছিলাম। গোটা পশ্চিমবাংলা জুড়ে এই বাংলার মাটিটাকে ধ্বংস করে দেওয়া, বাংলার ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়া, বাংলার স্বপ্ন দেখার উপায়গুলোকে সংকুচিত করে দেওয়ার বন্দোবস্ত করা হয়েছিল। নব্বই, বিরানব্বই, পঁচানব্বই এর পর থেকে অবিভক্ত মেদিনীপুর জেলা, গোটা জেলাটাকে কেন্দ্র করে এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হয়েছিল যাতে বামপন্থাকে দুর্মুষ করা যায়। সবাই পড়বে, সবাই পড়বার সুযোগ পাবে, সবাই কিছু একটা গড়বার সুযোগ পাবে, যা কিছু গড়তে পারবে সেইটুকুকে রক্ষা করবার জন্য লড়বার প্রত্যয় নিয়ে বাঁচবে। এই একসাথে একজুট হয়ে বাঁচবে। এই একসাথে একজুট হয়ে বাঁচার বাংলাটাকে ধ্বংস করবে বলে দুনিয়ার তাবর বড়লোকরা তারা টাকা ইনভেস্ট করেছিল এই পশ্চিম বাংলার মাটিতে। কাদের মাধ্যমে করেছিল? তৃণমূল কংগ্রেস তৈরি হলো কাদের টাকায়, কাদের ফান্ডিং?
কংগ্রেসের মধ্যে থেকে একটা চূড়ান্ত লুম্পেনরা, যাদের কাজ দিনে দুপুরে খুন খারাপি করা, সেই খুন খারাপির খুনে বাহিনীরা একত্রিত হলো, আরএসএস টাকা দিল, সেই টাকা দিয়ে তৃণমূল তৈরি হলো। প্রথম টার্গেট করলো অবিভক্ত মেদিনীপুরে, মেদিনীপুরের মাটিটাকে রক্তে ভেজা মাটিতে পরিণত করবে বলে। সাথে সাথে সেনাত নিয়ে এলো মাওবাদীদেরকে। নৈরাজ্যের রাস্তায় গোটা এসএফআই, গোটা বাম আন্দোলন, যে বাম আন্দোলন এই বাংলার মাটিতে স্বপ্ন তৈরি করেছিল একসাথে মাথা উঁচু করে আরো উন্নত ভাবে বাঁচার, সেই বাম আন্দোলনের নামে খতম অভিযানের লিস্ট তৈরি হতো। এই শালবনী, ওই কেশপুর, এই গোটা জঙ্গলমহল বেল্ট জুড়ে প্রতিদিন খতম অভিযানের তালিকা তৈরি হতো। আর সেই খতম অভিযানের তালিকাতে একটা কলেজে পড়া প্রথম বর্ষের ছাত্র তিলক টুডু, সে পরীক্ষা দিতে যাচ্ছিল, সে কত বড় শ্রেণী শত্রু হয়ে গেল। একটা কলেজে পড়া আদিবাসী ছেলে যে নিজে পড়তে চায়, আরো পাঁচজনকে পড়াতে পড়াতে চায়, একসাথে পড়বো গড়বো লড়বো এই শপথটা তৈরি করতে চায়, তাকে বুলেটে বুলেটে ঝাঁঝরা করে দিল মাওবাদীরা। কিসের জন্য? কাদের টাকা? কোথা থেকে অস্ত্র আসতো? কাদের মাধ্যমে গোটা জঙ্গলমহল চত্বর, গোটা অবিভক্ত মেদিনীপুর জুড়ে অস্ত্রের কারবার, অস্ত্রের ঝনঝনানি ফুঁড়ে পেঁপে উঠত? এখন তো বোঝা যাচ্ছে। ওই একই সময় যখন এই গোটা জঙ্গলমহলে মাওবাদীদের দাপাদাপি, ওই একই সময় যখন এই গোটা জঙ্গলমহলে মাওবাদী অধ্যুষিত গ্রামগুলোতে তৃণমূল লাগাতার সন্ত্রাস চালাচ্ছে, ঠিক সেই সময়তে সেই গ্রামগুলোতে একটার পর একটা সরস্বতী বিদ্যা মন্দির গড়ে উঠেছিল, একটার পর একটা আরএসএস এর ক্যাম্প গড়ে উঠেছে। যে আরএসএস, যে বিভেদকামী শক্তি আমাদের গোটা ভারতবর্ষটাকে ধ্বংস করে দিতে চায়, ভারত ভাবনাকে ধ্বংস করতে চায়, সংবিধানকে ধ্বংস করতে চায়, সাংবিধানিক অধিকারগুলোকে ধ্বংস করতে চায়, যে শক্তি বামপন্থীরা বুক পেতে যে শক্তিকে আটকে ছিল এই বাংলার বুকে ঢোকা থেকে, সেই শক্তিকে বাংলার মাটিতে তুলে ধরবার জন্য তৃণমূল, মাওবাদী, আরো কত রকম অমুক তুসুক একজোট হয়ে এই বাংলাকে রক্তে ভেজা মাটিতে পরিণত করবার চেষ্টা করেছে। কিন্তু আমরা গর্ব করে বলতে পারি, সেই প্রতিটা রক্তের ফোঁটা থেকে এক তিলকের লাশ থেকে হাজার তিলক তৈরি হয়েছে, এক জুলফাইয়ের লাশ থেকে হাজার জুলফাই তৈরি হয়েছে। কলেজে, ক্যাম্পাসে, মাঠে ঘাটে, প্রান্তরে আর তারা লড়াইয়ের প্রত্যয়ে নতুন ইতিহাস রচনা করবার চেষ্টা করেছে, এই বাংলাটাকে বাঁচানোর চেষ্টা করছে আজকে দাঁড়িয়ে। যে বাংলার মাটিতে পড়াশোনা ব্যাপারটা একটা গর্বের ব্যাপার ছিল, সম্মানের ব্যাপার ছিল, সেই বাংলার মাটিতে আজকে পড়াশোনাটা একটা অপ্রাসঙ্গিক ব্যাপারে পরিণত হয়েছে। আগে বাবা মারা ছেলে মেয়েদেরকে স্কুলে পড়তে পাঠাতে, কলেজে পড়তে পাঠাতে উৎসাহ বোধ করতো, মনে করতো এটা একটা গর্বের জায়গা, আমার ছেলেটা আমার মেয়েটা সে পড়বে, বড় হয়ে কিছু একটা তৈরি হবে। সেই বাংলার মাটিতে আজকে চোখের সামনে কোথাও কোনো স্বপ্ন নেই, কোনো স্বপ্ন দেখার উপায় নেই। গত বারো বছর চোদ্দ বছর ধরে এই বাংলার মাটিতে কোনো নতুন কাজের সম্ভাবনা তৈরি হয়নি। আমার বয়সী ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করবার পরে পরিযায়ী শ্রমিক হয়ে গ্রামকে গ্রাম ফাঁকা করে অন্য রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে। এই বাংলার মাটিতে বড় হয়েছি, এই বাংলাতে, এই বাংলার জল হাওয়া সাবসিডি খেয়ে বড় হয়েছি, কিন্তু হতাশা থেকে, গ্লানি থেকে, যন্ত্রণা থেকে, চোখের সামনে কোনো স্বপ্নের কারখানা দেখতে না পেয়ে চলে যেতে হচ্ছে অন্য রাজ্যে। এই হতাশার আমদানি করেছে এই পশ্চিম বাংলার মাটিতে, যাতে করে এই বাংলার বুকের যে মূল দ্বন্দ্ব, চিরকাল ছোটবেলা থেকে কি দেখে এসেছি, লড়াই হয়েছে এই বাংলাতে কাদের সাথে কাদের, গরিবের সাথে বড় লোকের লড়াই হয়েছে। ছোটবেলা থেকে দেখে এসেছি কৃষকের সাথে জমিদারদের লড়াই হয়েছে। ছোটবেলা থেকে দেখে এসেছি শ্রমিকের সাথে মালিকের লড়াই হয়েছে। আর এখন এই মূল লড়াইয়ের ক্ষেত্রগুলোকে পেছনে ফেলে দিয়ে, মূল লড়াইয়ের জায়গাগুলোকে মিউট করে দিয়ে, স্তব্ধ করে দিয়ে, রুখে দেওয়ার চেষ্টা করে একটা ভুল লড়াইয়ের জায়গা সামনে রাখবার চেষ্টা হচ্ছে হিন্দু বনাম মুসলমান। যে আরএসএস কে জায়গা দিয়েছিল তৃণমূল মাওবাদী একত্রিতভাবে এই পার্টিতে, সেই আরএসএস আজকে মানুষের পেটের লড়াইয়ের কথাটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে, মানুষের শিরদাঁড়াটাকে টান টান রাখবার বীর গাথাগুলোকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে, মানুষের মগজটাকে সক্রিয় রাখবার উপায় অবলম্বনগুলোকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে, ধর্মের নামে মানুষে মানুষে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে। আমরা বলছি কোথায় হিন্দু মুসলমান আসে? এই প্রশ্ন আসে কোথায়? এই বাংলার মাটিতে এই মুহূর্তে স্কুল বন্ধ হয়ে যাওয়ার জন্য যে ছেলে মেয়েগুলো ড্রপ আউট হয়ে যাচ্ছে, যারা পড়াশোনা করতে পারছে না, স্কুলে যেতে পারছে না, যে হিন্দু সে যাতে পড়তে পারে তার জন্য কি বিজেপি এসে পাঁচখানা স্কুল খুলে দিচ্ছে নাকি? তার জন্য বিজেপি গিয়ে তার হাত ধরে তাকে একটা সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেওয়ার বন্দোবস্ত করে দিচ্ছে? দিচ্ছে না। যে মুসলমান তার জন্য কি কেউ এসে তার হাত ধরে, তৃণমূল এসে হাত ধরে তাকে মাদ্রাসায় পড়াশোনা করবার বা স্কুলে পড়াশোনা করবার বন্দোবস্ত করে দিচ্ছে? করে দিচ্ছে না তো, কেড়ে নিচ্ছে শুধু। যখন ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, বাড়িতে বেকার হয়ে বসে আছে, তার ধর্ম কি? আপনি খুঁজতে যাবেন যে কজন হিন্দু বেকার, কজন মুসলমান বেকার? যারা স্কুলে যেতে পারছে না, ড্রপ আউট হচ্ছে, আপনি খুঁজতে যাবেন কজন হিন্দু ড্রপ আউট, কজন মুসলমান ড্রপ আউট? যখন জিনিসপত্রের দাম বাড়ছে, যখন বাজারে আনাজপাতি দাম বাড়ছে, আপনি যখন কিনতে যাচ্ছেন তখন আপনি হিন্দু হলে কি বেশি ডিসকাউন্ট পাচ্ছেন, না আপনি মুসলমান হলে বেশি ডিসকাউন্ট পাচ্ছেন? যখন রান্নার গ্যাসের দাম বাড়ছে তখন কি আপনি হিন্দু হলে আপনি কম টাকায় রান্নার গ্যাস পাচ্ছেন, নাকি মুসলমান হলে কম টাকায় রান্নার গ্যাস পাচ্ছেন? অতএব লড়াইটা হিন্দু মুসলমানের নয়। কৃষক যখন তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, তখন সে হিন্দু হলে কি সে ন্যায্য দামটা পেয়ে যাচ্ছে, বা মুসলমান হলে কি সে ন্যায্য দামটা পেয়ে যাচ্ছে? পাচ্ছে না। অতএব লড়াইটা হিন্দু বনাম মুসলমানের লড়াই নয়, লড়াইটা খেটে খাওয়া মানুষ বনাম লুটে খাওয়া যারা, তাদের মধ্যেকার লড়াই। এই যারাই লুটে খাওয়া, তাদেরই অংশ হিসেবে, তাদেরই অস্ত্র হিসেবে এই পশ্চিমবাংলার মাটিতে গোটা নব্বইয়ের দশক এবং এই শতাব্দীর প্রথম দশক জুড়ে এই অবিভক্ত মেদিনীপুর জুড়ে দাপাদাপি করে বেরিয়েছিল। আজকে তিলক টুডু, জুলফাই মল্লিকদের উত্তরসূরি যারা, উত্তরাধিকার যারা, যারা এই পতাকাটা হাতে নিয়ে এতটা রাস্তা অতিক্রম করে হাঁটতে হাঁটতে এসছে, তারা এই বাংলাটাকে ওই ঘাতকদের থেকে রক্ষা করতে চায়। যে ঘাতকরা পড়াশোনার রাস্তা বন্ধ করে দিচ্ছে, যে ঘাতকরা কাজের রাস্তা, কর্মসংস্থানের রাস্তাটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, যে ঘাতকরা আরেকটু উন্নত হয়ে বাঁচবো, আরেকটু ভালোভাবে বাঁচবো। একজন চাষি সে স্বপ্ন দেখবে না যে তার ছেলেটা, তার মেয়েটা সে বড় হয়ে কোনো একটা কোম্পানিতে ভালো চাকরি করবে, বাবার হাতে মায়ের হাতে মাসের শেষে নিজের সৎ পথে উপার্জনের টাকাটা তুলে দেবে। এটা পাপ, এটা অন্যায় তার এই স্বপ্ন দেখা। একজন কারখানায় কাজ করা শ্রমিক সে স্বপ্ন দেখবে না যে তার ছেলেটা, তার মেয়েটা পড়াশোনা করে বড় হয়ে আরো ভালোভাবে, আরো উন্নতভাবে জীবনযাপন করবে। এটা পাপ, এটা অন্যায় এই স্বপ্ন দেখাটা। এই দায়টা সরকারের, এই কাজটা সরকারের। আমরা বলছি না, সংবিধান বলছে এই কাজটা সরকারের। সরকারের কাজ পঞ্চায়েতে পঞ্চায়েতে আমার আপনার টাকা দিয়ে মদের দোকান তৈরি করা নয়।
সরকারের কাজ পঞ্চায়েতে পঞ্চায়েতে স্কুল কলেজ তৈরি করা, স্কুল কলেজ তৈরি না করে ওই টাকা দিয়ে পঞ্চায়েতে পঞ্চায়েতে মদের দোকান তৈরি করছে, যাতে আমাদের প্রজন্মের ছেলেমেয়েরা তারা ওই নেশার মধ্যে ডুবে থাকে। কখনো ধর্মের নেশায় ডুবিয়ে রাখবে, কখনো মদের নেশায় ডুবিয়ে রাখবে, কখনো মেলা খেলার নেশাতে ডুবিয়ে রাখবে, কখনো অমুক উৎসব তমুক উৎসবের নেশাতে ডুবিয়ে রাখবে। কিন্তু আসল কথা যেটা, লেখাপড়ার কথা, মত প্রকাশের কথা, নিরাপত্তার কথা, এই কথাগুলোকে সামনে আসতে দেবে না। বাংলার মাটিতে একটা সময় এই জায়গা ছিল, এই বাস্তবতা ছিল যে রাত এগারোটার সময় একটি মেয়ে সে পড়াশোনা শেষ করে, টিউশনি শেষ করে বাড়ি ফিরলে তার বাবা মা নিশ্চিন্তে থাকতো যে মেয়ে ঠিক করে বাড়ি পৌঁছে যাবে। আর আজকে পশ্চিমবাংলায় সূর্য অস্ত যাওয়ার পরে কোনো মেয়ে সে রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। এই ভয়, এই আতঙ্ক, এই সন্ত্রাস, এই মাথার ভেতর সন্ত্রাসটা এই রাজ্যের মাটিতে তৃণমূল বিজেপি এক হয়ে তৈরি করেছে। যে সন্ত্রাস একটা সময় এই অঞ্চলের মানুষজনেরা দেখেছে, তখন আমরা বাচ্চা ছেলে, এখানে যারা গুরুজনরা আছেন তারা নিজে চোখে দেখেছেন এই সেই অস্ত্রের ঝনঝনানি, সেই বুলেটের শব্দ। সেই বুলেটের শব্দ যারা শুনেছিলেন, এখন সেই বুলেট চলছে, কিন্তু সেই বুলেটগুলোকে চোখে দেখা যাচ্ছে না। সেই বুলেটগুলো অদৃশ্য বুলেট হয়ে আমাকে আপনাকে প্রতিদিন আক্রমণ করে যাচ্ছে। আমরা বলছি তিলক টুডু জুলফাই মল্লিকরা এই প্রতিটা বুলেটের বিরুদ্ধে লড়াই করবার প্রত্যয় আমাদের ধমনীতে প্রতিদিন প্রবাহিত করে, আর সেই কারণে তাদের কাছে পৌঁছে যেতে হবে, তাদের ইতিহাস জানতে হবে। সর্বভারতীয় সম্মেলনের আগ দিয়ে গোটা রাজ্যের ছেলে মেয়েদের দাবি দেওয়া, একের দাবি হাজার গলায় পরিণত করার কাজ, এই কাজ আমরা গ্রহণ করেছি। আগামী ষোলোই জুন কলেজ স্ট্রিটের বুকে ছাত্র সমাবেশ হবে। এই কথাগুলোই বলতে যে পড়তে চাই, স্কলারশিপ চাই, স্টাইপেন্ড চাই, আদিবাসী হোস্টেলগুলো বন্ধ, আদিবাসী স্কলারশিপ বন্ধ, স্কলারশিপের টাকা তিন মাস চার মাস স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাকাউন্টে ঢুকছে না, পড়াশোনা করার উপায় ক্রমশ কমে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক বাড়ছে, বাল্য বিবাহ বাড়ছে, শিশু শ্রম বাড়ছে। পড়তে চাই, কম খরচে পড়তে চাই, এই কথাগুলোকে সামনে রেখে আগামী ষোলো তারিখ, আগামী সোমবার কলেজ স্ট্রিটের মাটিতে এই গোটা রাজ্যের হাজার দশেক ছেলে মেয়ে তারা ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামবে। পড়তে চাই, করতে চাই, লড়তে চাই। ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখেছে, স্কুলগুলোর পরিচালন সমিতির নির্বাচনগুলো বন্ধ করে রেখেছে, যাতে প্রতিটা কলেজ, প্রতিটা স্কুলকে কাটমানি জেনারেটর মেশিনে পরিণত করতে পারে। শুধু কাটমানি উঠবে, পিসি ভাইপো খাবে।
গন্ডায় গন্ডায় টাকা খাবে, আর আমি আপনি আমরা দুমুঠো ভাতের জন্য দুপুরবেলা খাওয়ার পর ঠিক করতে পারবো না রাতের বেলা খেতে পাবো কিনা, যা খাবার পিসি ভাইপোর প্লেটে চলে যাবে। এই বন্দোবস্তের বিরুদ্ধে লড়াই করবার প্রত্যয় গোটা রাজ্য জুড়ে এসএফআই এর নেতৃত্বে, তিলক টুডু জুলফাই মল্লিকদের ঝান্ডার নেতৃত্বে ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধ হয়েছে। আর এই প্রত্যয়ে সাড়া দিয়ে আগামী ষোলোই জুন এই পদযাত্রায় যারা সামিল হয়েছে, এই পদযাত্রাকে যারা দূর থেকে অভিনন্দন জানিয়েছে, অভিবাদন জানিয়েছে, এই পদযাত্রাকে যারা দূর থেকে সরাসরি সামনে এসে বলতে পারেনি কিন্তু দূর থেকে দাঁড়িয়ে মনে মনে সেলাম ঠুকেছে, তাদের সকলের প্রতি আমাদের আবেদন, একসাথে একজুট হয়ে যদি যেতে নাও পারেন, যদি এলাকায় ভয়ের পরিবেশ থাকে, ওই ভয় কাটাতে হবে। মনে রাখতে হবে ডরকে আগে জিত হে। ওই ভয় কাটিয়েছিল বলেই তিলক টুডু খুন হওয়ার পরেও এই মাটিতে এসএফআই কে মুছে দেওয়া যায়নি। ওই ভয় কাটিয়েছিল বলেই জুলফাই মল্লিক খুন হয়ে যাওয়ার পরেও নারাজল রাজ কলেজ থেকে এসএফআই কে মুছে দেওয়া যায়নি। পঁচিশ বছর বাদে এসেও নারজল রাজ কলেজে এসএফআই টিকে আছে, মাথা উঁচু করে টিকে আছে। ওই ভয় কাটানোর লড়াইটা গোটা পশ্চিমবাংলা জুড়ে আমাদের তৈরি করতে হবে, গড়ে তুলতে হবে। তার অন্যতম ধাপ ভয় কাটিয়ে গ্রাম থেকে বেরিয়ে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে কলেজ স্ট্রিটের বুকে আগামী ষোলো তারিখ আমরা একসাথে ঐক্যবদ্ধ হব। আর সেই দিন ওই কলেজ স্ট্রিটের মাটিতে যে শপথ আমরা নেব, সেই শপথের ডাক আবার কলেজ স্ট্রিট থেকে ফিরে এসে গ্রামে গ্রামে প্রতিটা দাওয়ায় বসে, প্রতিটা স্কুল গেটে, প্রতিটা কলেজ গেটে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ের গেটে আমাদের পৌঁছে দিতে হবে। এইটাই এই সময় এই রাজ্যের এই প্রজন্মের আওয়াজ, এই প্রজন্মের ডাক। আপনারা সকলে সেই ডাকে সাড়া দেবেন, এই আশা ভরসা প্রত্যয় নিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ, শহীদ কমরেড জুলফাই মল্লিক লাল সালাম, শহীদ কমরেড তিলক টুডু লাল সালাম।